আজকে ওই আমাদের শ্মশানটা না, প্রতিনিধি স্তম্ভ ছিল,
নারায়ণগঞ্জে ফতুল্লায় স*ন্ত্রা&সী হা*মলা*র শিকার দুই সাংবাদিক, হা*মলা*কারী আ*টক। নারায়ণগঞ্জে ফতুল্লায় সংবাদ সংগ্রহকালে স*ন্ত্রা&সী হা*মলা*র শিকার হয়েছেন দৈনিক উজ্জীবিত বাংলাদেশের বার্তা সম্পাদক মিলন বিশ্বাস হৃদয় ও ফটো সাংবাদিক হাবিব খন্দকার।
রাস্তার পাশে ওটাকে চারদিকে বালু ফালায়া আর ওই যে কি করে ওই পাথর ফালায়া ওই রাখছে রাস্তা দখল করে।
রবিবার ৪ মে বিকেল ৩টার দিকে ফতুল্লায় মাসদাইর এলাকায় এই হা*মলা*র ঘটনা ঘটে।
আজকে ওই আমাদের মাঝদের কবরস্থান পাশে শ্মশানটা না, ওইখানে একটা প্রতিনিধি স্তম্ভ আছে। তো ওইখানে রাস্তার পাশে ওটাকে চারোদিকে বালু ফালায়া আর ওই যে কি করে ওই পাথর ফালায়া ওই রাখে রাস্তা দখল করে আর কি। তো এটার জন্য একটা নিউজের জন্য গেছিলাম। যাওয়ার পরে ওখানে আমরা ছবি টবি তুলছি। ছবি টবি তোলার পরে তো কারা এই বালুগুলো ফালাইছে এই তথ্যের জন্য আমি গেছি। তো কয়েকজন দোকানদারের সাথে জিজ্ঞেস করছি, ওনারা ঠিক করে বলতে পারে না। পরে একজন বললো যে ভাই ওই যে ওই দোকানে যান, ওই দোকানের মালিকের এটা। তো বেশ ভালো কথা। তো ওই দোকানে গেলাম, গিয়ে দেখি ওনার নাম সালাউদ্দিন নাকি কি জানি একটা নাম, তো সালাউদ্দিন। পরে আমি ওনার গিয়ে ওনাকে পাইনি, ওনার একটা স্টাফ বসা ছিল। তো ওনার কাছে বললাম যে ভাইয়া ভাইয়া আছে? কয় না উনি তো নাই। তারপর ওনার নাম্বারটা দেন, আমরা ফোনে তার বক্তব্য নিয়ে নিব মনে। কয় না ভাইয়া উনি তো আসার সময় হয়ে গেছে, আপনি একটু বসলে ওনার পারবেন। তো কথা বলতে বলতে উনি আবার আইসা পড়ছে। আসার পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে, আই মানে মানে একেবারে অশৃঙ্খল আচরণ। ওরা আমি বললাম যে ভাই ওই বালুটা কি আপনার নাকি? আপনি বললো আপনার তো বাড়ি কই? মানে একেবারে অবস্থা প্রথমে শুরুতে এরকম। পরে আমি বললাম যে বাবা তুই দেবক, আমি সাংবাদিক, আমি তথ্যের জন্য আসি। না তুই সাংবাদিক, তুই কি সরকার নেই? তো আমি কম তুই চাঁদার জন্য আইস, আমি তো দেখ তোরা কি করি। কই এই তার এক ভাইরে জাকির করে আনলাম, তার বাইরে ফোন দিল। আসার পর পরই একেবারে কোনো কথাবার্তা নেই, আসার পর পরে আমাদের উপর হামলা, অতর্কিত হামলা। তাদের ইচ্ছা ছিল যে তারা ওই আমাদের ওই চাঁদাবাজ আখ্যা দিয়া গণধুলাদের মেরে ফেলবো আর কি। একটা পুরোপুরি তাদের প্ল্যান। কারণ আমাদের মারার পর আমাদের তাদের দোকানে নিয়ে সাঁটা লাগা রাখতে চেয়েছিল এবং তার যে সন্ত্রাসী বাহিনী তাদেরকে খবর দেওয়ার চেষ্টা করতেছিল। এমন সময় যখন আমাদের সাঁটার দোকানের ভিতরে একবার নিচে নেওয়ার পরে পরে আমরা মানে ধস্তাধস্তি করে বেরিয়ে এসে তারপর আবার চেষ্টা করছিল। এমন সময় একজন লোক আইসা বলতেছে কি ব্যাপার আপনি ওনার সাথে, ওনার তো সাংবাদিক, ওনার আমি চিনি, ওনার পাশে তো সাংবাদিকতা, আপনি কেন ওনারা দেখবেন ছাড়েন আপনি। আমি লোকটা চিনি না, তেমন একটা হয়তো বা আমাদের চিনি, সাংবাদিকতা করে রাস্তাঘাটে অনেকের সাথে অনেকে আমাদের চিনে। পরে ওনার কথা বলে বলার পরে উনি ওনার একটু নিগৃহীত হয়েছে। পরে আমরা এই আমাদের সহকর্মীদের ফোন দিই এবং সর্বশেষে হাসপাতালে চিকিৎসা দিই।
এখন সর্বশেষ পরিস্থিতিটা কেমন আপনার?
সর্বশেষ পরিস্থিতি বলতে যে আমরা এখন আইনগত ব্যবস্থা নিব, আইনের মাধ্যমে যাব।
এখন আপনার শরীরের কন্ডিশনটা কেমন?
আমার শরীর তো খুবই খারাপ, আমার এখানে কয়েকটা উপরে নিচে আহত হয়েছে, হাত স্টেপ হয়েছে, উপরে নিচে চোখে আঘাত পেয়েছি, মাথায় ব্যথা পেয়েছি, বুকে সব জায়গায় আমি আহত হয়েছি সব দিক দিয়ে।
না না না, আমি চিনি না তো, আমি তো ওনাদের চিনি না, শত্রুতা থাকার তো প্রশ্ন
মানে ওরা অবৈধভাবে দখল করে রাখছিল।
মেবি এরকমই, মানে ওনার এটাই জানলাম আর কি, যে বালুটা যদি ওনার হয় তো জায়গা তো উনি দখল করছেন।